আবারও সেম জায়গা থেকে আমাদের ব্লগ স্টার্ট। আবারও যাচ্ছি শাপলা বিলে। শাপলা বিল আছে যতদিন, বাজি দেখাবো ততদিন। শুভ সকাল শাপলা বিল। শাওন দায়।
হ্যাঁ, কইলে তো হেলাবার তোমার
বললি ভালো কিছু বলার?
না না থাক দাদা, তুমি যে অনুভূতির কথা কও,
হ্যাঁ, তোমার অনুভূতি কি আসছে?
আমার অনুভূতি তো মনে করছো হতো হয়েছে বেশি। শীতের সকালে তুমি আজ নিয়ে অনুভূতি জিগাও।
তুমি কোট নিয়ে আসো নাই কেন?
তাহলে ছবি তুলবো কি হয়?
করলি করবি, ল্যাংটাই তুলবি, সমস্যা কি?
এই তুমি ক্যামেরাম্যান ফিরলো ও শালা।
আমরা একদম গন্তব্যে উপস্থিত হয়ে গেছি। আসার সাথে সাথে অজস্র হাঁস, রাজহাঁস, পাতিহাঁস, অভাব নাই। এই যে আরো কিছু লোক।
আসুন আমরা একটা একটা করে দাও তো মই এই
না না, এই
এমনটা করে দাও, ওটা দাও। তাই করে আনো এখানে।
হ্যাঁ, এই তুই কি করবি? ভালো ভাই,
ভালোই তো, ভালো দেখি তো তোরে।
ডাইন পাশে শালি, বাম পাশে বউ।
ঠিক আছে। শাওন কর্মব্যস্ত আছে।
শাওন কর্মব্যস্ত আছে, এই ধরো এই ডাইন পাশে শালি আর এই বাম পাশে বউ, বুঝছো? দেখছো
সুন্দর লাগতেছে।
তাহলে
কি
তুই বাদ দে ভাই, তুই কর ভিডিও কর, সমস্যা কি?
বাদ দে মুখা।
তুই করবি ভাই, মানুষ ভিডিও করবি।
না, তোর একটা শাড়ি পরলে আরো সুন্দর লাগবে। আচ্ছা, শাড়ি আছে কারোর?
তা আমিও জানি।
হুম, তা শাড়ি পর।
তা আমিও জানি। আমার সবটাই সুন্দর লাগে।
ও, এই স্টাইলটা কি বলার।
কিছু জিনিসের কারণে আল্লাহ ভাগ্য বানায়।
ঠিক আছে।
ধর মরে এই আরে তোমার মা তিনটা তুলি।
ঠিক আছে।
তুমি কি আমার ইজ্জত মারি করে দেবা?
অবশ্যই। পরো পাঞ্জাবি পরো।
না, সর সর সর।
নামো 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 নামো। এইদিকে দেখুন, সোজা সোজা নাম্বার। সাধন জোক আছে কিন্তু বড় বড়। আরো নামি, গলা বরাবর একদম। আরো নামি, আরো নাম।
না না না,
আরে কি হয়েছে? তাই এখন পেরিয়ে গেছে, পেরিয়ে লাগবো না। আরো নাম।
আর লাগবে না।
লাম বাড়, আর মাঝখানের দিকে যাইবে, আমি নামবো না। কে মুই নামু না, মোটা প্লেস লাগবে না। ভাই, ওটা সুবিধা পাই যাবেন মধ্যে। আরেকটু মাঝখানে যা ভাই, ওই যে শাপলা পাতা কাটে, পাতাটা বরাবর যাও। হ্যাঁ হ্যাঁ, আমি তো এই সেক্টর।
আছেন।
চুবাই চুবাই, একজন একজন চুবাই।
সাইকেল দিবে না কারো সাইকেল।
ভাই বিশ্বাস করেন, এই জায়গায় যখন নামছি, যে কোমর সমানা পানি পর্যন্ত যখন নামছি, পুরো পা থেকে পেট পর্যন্ত পুরো শরীর অবাস হয়ে গেছে, কি বলবো। আর কায়দা করে দেখতে আছে, মনে করেন যে কেমনে ছবি তুলতে আছে, কিন্তু নিজের শরীর যে কি হয়ে গেছিল ওই সময় নিজেই জানি যে এখন পর্যন্ত মনে করেন শুয়ে আছি।
রাঙ্গা দিকে।
আরো আরো হাসি দাঁত বের করে।
এ মোর 50টা হইছে। হইছে। আর কি বলবো, আমি 100 তুলে যাবো, আর নামু আর নামু না।
রেডি?
এ ভাই মোরে আর দুইটা দিবি, মুই তুল দুইটা ওই দুটো গলাই তুলে গিয়ে।
ভাই আর কেউ নামবে? মোর সব গরম ঠান্ডা হয়ে গেছে। কেনার লেগে রেডি থাও।
এই এত ঠান্ডা কে এমনি খারাপ করে। মোরে ওইরকম করে তুললি দে। খেললে হারা আর
সবাই একটা।
শাওন, তোমার কি ঠান্ডা বেশি লাগছে?
ভাই, কি পরিমাণ যে ঠান্ডা লাগছে
আর রিমেরি বলে টাইম গেছে, আর রিমেরি বলে টাইম গেছে ঠান্ডায়।
বাইরে সর। হ্যাঁ, দা বেড়া দা, আমি বিজি কোন থেকে আইছি? আরে মেরে টানছে তোর, তুই কোন থাকবে, তুই কোমর থাকবে, তুই আমার গৌ ক।
তোর তো
আমার প্রমাণ আছে ভাই, আমি এই হাঁটু থেকে বিজি
তুই যে জাঙ্গিপুরের নাম সে জাঙ্গি কই?
জাঙ্গি হাত হয়ে জায়গায় থুইয়েছি বেড়া।
পাখি হেলাই।